Oh my God! Wow!
Hey guys, back to my another new blog. আজকে আমরা সকাল সকাল চলে আসলাম, আর আমার সাথে কে কে আছে দেখো। আর মেন বিষয় কোথায় যাব সেটা হলো টিপুর দোকানে চা খেতে সকাল সকাল। আর সকাল সকাল চা খাওয়ার মজাটা আলাদা। আর আমার সাথে যে যে আছে তাদের কেমন লাগছে চলো সেটা দেখাবো তোমার কি। এইটা হলো সাগর আর আলামিন। সাগর বলো সকালে চা খাওয়ার ফিলিংসটা।
ও বিরাট ফিলিংস।
আর আলামিন?
ওই বিরাট ফিলিংস, সকালে চা সিগারেট মারার মজাটাই আলাদা।
তোমরা যারা যারা সকালে চা খেয়েছো তারাই জানো। তো চলো আজকে আমাদেরটাও দেখো, চলো যাওয়া যাক। আর ভাই এত ঠান্ডা, এত ঠান্ডা তো দেখতে পাচ্ছ আমরা চা খেতে যাচ্ছি। আর এই ঠান্ডাতে চা খাওয়ার মজাটা আলাদা। এই ঠান্ডার ভয়ে যারা চা খেতে এসো না তারা অনেক ভুল পড় ভুল করছো। এই ঠান্ডাতে চা খাওয়ার মজা সেটা আলামিনই জানে। মাত্র আমরা ফাইনালি পৌঁছে গেলাম টিপুর দোকানে। ফাইনালি আমরা চাচার দোকানে পৌঁছে গেলাম। এখানে আমরা প্রতিনিয়ত ডেলি আসতাম, আর এখন মানে ঠান্ডার লেগে আসা হয় না। তো আজকে সকাল সকাল আমার বন্ধুগুলো আসলো, তো বললো চল চা খেয়ে আসি। আর ফার্স্টে যেখানে তোমাকে দেখালাম ওইখানে একটা মানুষ মারা গিয়েছে, তার জন্য ওখানে চা পাওয়া গেল না, আর তার জন্য আমরা এখানে আসলাম। তাহলে এখানকার চাটা কেমন হবে সেটা তোমাকে আজকে দেখাবো। ফাইনালি আমাদের চা চলে এসেছে। এ হলো আমাদের চা। আর চাটা খেয়ে বলি তোমাকে কেমন লাগছে। এই সকাল সকাল চা খাওয়ার মজাটাই আলাদা। চলো আলামিনের কাছে জানা যাক। আলামিন চা খেতে কেমন লাগছে?
বলো। খুব ভালোই লাগছে চা খেতে। চা সিগারেট খাওয়ার সত্যি সকালে মজাটাই আলাদা।
শুনতে পেলে তো তোমরা আসো সকাল সকাল চা খাও। তাহলে আমাদের চা খাওয়া শেষ, এইমাত্র আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো বাড়ি যাওয়া যাক।